কুকুরকে দেখেছেন? কুকুর দেখবেন যে তার অনেকগুলো বাচ্চা বাচ্চা হয় না, 4 5টা 6টা 7টা বাচ্চা হয়ে যায়। কুকুর ওই বাচ্চাগুলোর দিকে আপনি যদি একটু বাচ্চাগুলোর কাছে যদি যান, বাচ্চাগুলোকে যদি ধরতে যান, দেখবেন কুকুর কিন্তু আপনি ঘেউ করবে। ঠিক আছে? তার মানে কি, একটা কুকুরেরও কিন্তু তার বাচ্চার প্রতি টান আছে, মায়া আছে। আর ও হচ্ছে এমন এক মহিলা যে তার দুধের বাচ্চাকে ফেলে সে চলে গেছে। তার মানে সে মানে কুকুরের ওর নামে যে কুকুরও পুষি আমি, তার মানে কুকুরকে অপমান করা।
তুমি কিন্তু একটা কুকুরের সাথে তুলনা করতে পারো না। তুমি তোমার বাচ্চার মা আমি, তুমি একটা কুকুরের সাথে তুলনা করতে পারো না।
এই
তোমার কিছু এই ধরনের অ্যাটিটিউড ছিল বিধায় হয়তো আমি গিয়েছি।
এই এই আচ্ছা, তোমার লজ্জা করছে না?
না, আমার লজ্জা করছে না, এখন করছে না, কারণ তুমি আমাকে কুকুরের সাথে তুলনা করেছো।
তুমি তো, আমি বললাম তো, কুকুরকে যদি তোমার নামে যদি কুকুর পোষা হয়, সেটা কুকুরকে অপমান করা হবে।
না না, এটা আসলেই অন্যায়, এটা আসলেই অন্যায়। মানুষের নাম কেন কুকুরের নামে হবে বা কুকুরের নামের সাথে কেন মানুষের